হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। একটা নতুন সকাল, নতুন দিন আজকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আজকে সকালটা এত সুন্দর লাগছিল, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি প্রায় ৫:৪৫ নাগাদ। তারপরে উঠেই কিন্তু টুকটাক কাজকর্ম সেরেছি, বাসি জামাকাপড় ছাড়া হয়ে গেছে। আর এখন এই যে এখানে দাঁড়িয়ে একটু ব্রাশ করে নিচ্ছি। আর ঠিক বাড়ির সামনে যে একটা বাড়ি দেখতে পাচ্ছ, এই বাড়িটা প্রায় ২ মাস আগে আর কি কাজ শুরু হয়েছিল। আর এই কদিনের মধ্যে এত সুন্দর বাড়িটা বানিয়ে নিয়েছে। আর বাড়িটা কিন্তু দোতলা বাড়ি করছে আর প্ল্যানিংয়ে করছে, এত সুন্দর লাগছে। শুধু ভাবছি আমার একটা যে স্বপ্ন রয়েছে, আমার যে একটা স্বপ্নের বাড়ি রয়েছে, সেটা যে কবে পূরণ করতে পারবো সেই আশাতে রয়েছি। আমরা কিন্তু কেউ স্বইচ্ছায় ভাড়া বাড়িতে থাকতে চাই না, কিছু সময় আর কিছু সিচুয়েশানে কিন্তু আমাদের বাধ্য করে। তবে এই ইউটিউবে আসার পর থেকে কিন্তু আর ঈশ্বরের আশীর্বাদে কিন্তু আমার স্বপ্নগুলো কিন্তু একটু একটু করে পূরণ হচ্ছে। তোমাদেরকে তো জানিয়েছিলাম আমার স্বপ্নের আর কি তৃতীয় ধাপ আমি পেরিয়েছি, এর মধ্যে কিন্তু চতুর্থ ধাপও আমি এগিয়ে গেছি। তবে সেটা এখন বলছি না, আমার যে স্বপ্নের বাড়ি বানাবো তার কিছুটা ধাপ বলতে পারো এগিয়ে গেছি, সেটা সময় এলে সমস্তটাই কিন্তু তোমাদের জানাবো। আর আমার ভিডিও দেখে একটা দিদিভাই, সেই দিদিভাই আমাকে শুরু থেকেই বলতো, দীপা তোমাকে দেখে মনে হয় তোমার ভাগ্যে ভালো কিছু আছে, তুমি চিন্তা করো না। দিদিভাই আমাকে অনেক কথাই বলতো আর কি। শুধু মনে হতো দিদিভাই হয়তো এমনি বলছে, কিন্তু ওনার প্রত্যেকটা কথাই দেখছি এখন অক্ষরে অক্ষরে সত্যি হচ্ছে। আর দিদিভাই একটু অ্যাস্ট্রোলজারের ব্যাপারটা বিষয়ে জানে, আর উনি অ্যাস্ট্রোলজার মনে হয়, কেননা ওনার অ্যাকাউন্টে গিয়ে খানিকটা দেখলাম। তো উনি সত্যি কথা বলতে যতটুকু আমাকে বলছে আমার কিন্তু এগুলো আমার সঙ্গে মিলে যাচ্ছে, আর সেগুলো একটু একটু করে আমি কিন্তু পাচ্ছি। আর এখন একটু নিজে ফ্রেশ হয়ে নিয়েছি আর চুলটাও বেঁধে নিচ্ছি। সকালবেলা হলে না দেখবে যতক্ষণে নিজে যেন একদম টিপটপ না হতে পারি কোনো কাজ যেন মন বসে না। আর এখন তো যেন বাড়িতে বোন রয়েছে, যার জন্য কিন্তু সারাদিন আমার খুব ভালো করে হই হুল্লোড় করে কেটে যাচ্ছে। আগে যেরকম কাজ করার ফাঁকে ফাঁকে মাথায় নানান রকম চিন্তা ভাবনা আসতো, এখন কিন্তু সেটা একটু কমই আসে। যেহেতু বোন থাকে, ওর সঙ্গে গল্প করি, এটা ওটা খাবার বানাই, তো সব মিলিয়ে কিন্তু ব্যস্ত থাকি। তোমরা তো বুঝতেই পারছো বোন এলে যেটা হয় আর কি, এ গল্প সে গল্প হতে হতে।
আর আমাদের কিন্তু চিকুর দায়িত্ব সে সম্পূর্ণ নিয়ে নিয়েছে। চিকুর স্নান করানো থেকে শুরু করে চিকুর খাওয়ানো সমস্তটাই ওর মিমি ওকে কিন্তু সেরে দেয়, যার জন্য অনেকটাই সুবিধা হয়। আর আমি যখনই ভয়েস দিতে বসি সেটা তো বেলার দিকে, আর এই বেলার দিকে কিন্তু প্রচুর ট্রেন এখান থেকে যাতায়াত করে, তো যার জন্য আওয়াজটা তোমরা একটু ইগনোর করো। জানি শুনতে ভালো লাগে না, তবে কী আর করা যাবে, তাই না? আর আগের দিনে তোমাদেরকে দেখিয়েছিলাম আমি আর চিকু একটা মিষ্টি খাচ্ছিলাম, খানিকটা রসমালাইয়ের মতন দেখতে। তো সেখান থেকে অনেকেই কমেন্ট করে জানিয়েছো ওটা হলো রাবড়ি। হ্যাঁ গো, একদমই ঠিক বলেছো, মিষ্টির নাম আর মাছের নাম আমি কিন্তু খুব একটা মনে রাখতে পারি না। আর শ্বেতা দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করেছে, সত্যি আমার মন ছুঁয়ে গেছে। দিদিভাই লিখেছে, জানো বনু, তোমার ভিডিও আমার মা, মাসি এবং আমার শাশুড়িকে বলেছি তোমার ভিডিও দেখে। সিরিয়াল যেমন নেশা হয়ে গেছে, তোমার ভিডিও কিন্তু ওদেরও দেখা নেশা হয়ে গেছে। তোমার ভিডিও ওদের সবার খুব ভালো লাগে। তো thank you গো দিদিভাই, এই যে তুমি আমার ভিডিও দেখতে পছন্দ করো, তারপর ওনাদেরকেও যে জানিয়েছো সেটা শুনে আমার খুব ভালো লাগলো। এইভাবে পাশে থেকো। আর এদিকে কিন্তু আমি বাইরের উঠোনটা ভালো করে ঝাঁট দিয়ে এসেছি এবং মেন গেটটার সামনেটাও কিন্তু জল দিয়ে ধুয়ে দিয়েছি। বাড়ির ওই সরু রাস্তাটা না আমাদের ব্ল্যাকেই দিন দিন এত নোংরা করছে, কোথা দিয়ে মাংস হাড় ফাড় নোংরা করে না, যার জন্য প্রতিদিনই আমাকে ধুয়ে দিতে হয়। আগে তাও তো এক আধ দিন তাও বাদ দিতাম, ধুতাম, তবে ব্ল্যাকি যাক শুরু করেছে ওই সমস্ত নোংরা এনে ওর বাচ্চাগুলোকে খাওয়া শেখাচ্ছে, যার জন্য প্রতিদিন আমাকে ধুয়ে দিতে হয়। তো তারপরে এসে বিছানাটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর দৈনন্দিন যে কাজকর্মগুলো থাকে, ডাস্টিং, ক্লিনিং, এগুলো কিন্তু আমি প্রতিদিনই করে থাকি। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো, দিদিভাই তুমি কি প্রতিদিনই এরকম ফার্নিচার পরিষ্কার করো? হ্যাঁ গো, আমি প্রতিদিনই করি। তবে প্রত্যেকটা জায়গা না হলেও অন্তত বেডরুম কিংবা ফ্রিজ, ডাইনিং রুম, প্রত্যেকটা জায়গা মানে যেটা করি এই একটা করে পার্ট করি, তাহলে কি হয় একসঙ্গে অতটাও চাপ হয় না। আমরা যদি প্রতিদিন অল্প হাতে একটু করে কাজ বা যে কাজটা ধরছি সেটা যদি একদম নিট অ্যান্ড ক্লিন করতে পারি, তাহলে কিন্তু অতটাও কিন্তু ঘরবাড়ি নোংরা হয় না। আর আগের দিনের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম আমার মুড়ি তরকারি খেতে খুব ভালো লাগে। তো সেখানে রুমা দিদিভাই এবং উত্তরা কর্নার আইডি থেকে দিদিভাই লিখেছে যে আমারও ঘুগনি মুড়ি দারুণ লাগে। সত্যি কথা, আমরা কিন্তু অনেকেই এরকম আছি, ঘুগনি মুড়ি কিংবা যে কোনো তরকারি মুড়ি কিন্তু খেতে খুব ভালোবাসি, তাই না? আর তুলা দিদিভাই বলেছ দই কাতলাটা কিন্তু দারুণ হয়েছে, সবাইকে ঘিরে থাকলে অনেক ভালো লাগে, মন ভালো হয়ে যায়, কিন্তু চলে গেলে খুবই খারাপ লাগে। সত্যি তুমি সব দিক একদম সুন্দর করে সামলাও, যত দেখি আরও দেখতে ইচ্ছে করে। জানো ভিডিও দেখতে দেখতে শেষ হয়ে গেলে তারপর ভাবলাম শেষ হয়ে গেল, ইস, প্রতিদিন ওয়েট করে থাকি তোমার ভিডিও দেখার জন্য। তো দিদিভাই তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। প্রতিদিন যে তোমার এত সুন্দর সুন্দর কমেন্ট পাই আমার মনটা ভালো হয়ে যায়।
আসলে সারাদিন সেই সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু এই সংসারের পিছনে অসম্ভব পরিশ্রম, অনেকটা দায়িত্ববোধ নিয়ে সেই সকাল থেকে রাত পর্যন্ত আমার কাজকর্ম চলতে থাকে। তবে আমি আমার 100% দিয়ে কিন্তু সংসারে কাজকর্ম গুছিয়ে করতে থাকি। জানি না কতটা পারি, তবে আপ্রাণ চেষ্টা করি। তবে এই সংসারে কাজকর্মকে কেউ মূল্য দিক আর না দিক, আমরা যারা করি এর পিছনে যে কতটা পরিশ্রম লাগে সেটা কিন্তু আমরা জানি। তবে ইউটিউবে এসে আমি আমার অনেক বান্ধবী পেয়েছি যারা প্রতিনিয়ত আমার কাজের প্রশংসা করে, যেটা আমার কাছে অনেক বড় পাওয়া বলে মনে হয়। আর যেই কথাটা তোমাদেরকে বলবো বলে, আসলে এখানে আমাদের চিকু তো সারাদিন বাড়িতে একা থাকে, বাচ্চারা খেলাধুলো করে, চিৎকার চেঁচামেচি করে, যেটা আমাদের জেঠু একদমই পছন্দ করে না। হয়তো চিকুকে দেখলে ভালোবাসে, ওর সঙ্গে কথা বলে, তবে চিৎকার চেঁচামেচি একদমই পছন্দ করে না। তো উনি বারবার বিরক্তি প্রকাশ করে। তো সেই জন্যই আমরা এই বাড়িটা ছেড়ে দেবো বলে ভেবে আছি। এখন বাড়ি দেখা চলছে, তবে থাকলে কিন্তু এই সাঁকরাইলে আমরা আর থাকবো না, আমরা অন্য জায়গায় থাকবো, ওর অফিসের আশপাশে আর কি। তো এটাই আর কি ভাবা হচ্ছে। তবে আবার একটা কথা ভাবলেও ভীষণ কষ্ট লাগে যে এখানে এলাম, আবার জিনিসপত্র বয়ে বয়ে নিয়ে যাব, এত কিছু কী করে একা সামলাবো। তখন নয় বৌদি দাদা এসেছিলো, আবার কাকে ডাকবো, এই সমস্ত আর কি ভাবনা চিন্তা মাথার মধ্যে ঘুরতে থাকছে। তবে যেখানে বাচ্চার আওয়াজ কেউ সহ্য করতে পারছে না, চিৎকার চেঁচামেচি হলে যাদের বিরক্ত হচ্ছে, সেখানে কি থাকাটা ঠিক বলে মনে হয়? তোমরাই বলো তো।
প্রায় ২-৩ সপ্তাহ হয়ে গেল আমরা অন্য জায়গায় বাড়িটা হয়তো চেঞ্জ করব।
তো সেই জন্য ভেবেছি এই বাড়ি দেখা শুরু করে দিয়েছি, তবে তোমাদেরকে আর জানানো হয়নি, কেননা একটু আগে পর্যন্ত এসে রিপোর্ট করা হচ্ছে যে ও চিৎকার করছে। অ্যাকচুয়াল না সবসময় কিন্তু চিকু চিৎকার করে না, মাঝে মধ্যে বাচ্চারা তো জানোই ওই রকম আর কি। তো যাই হোক, এই কথাটা তোমাদেরকে জানানোর ছিল, সেটাই আর কি বলে দিলাম। এরপর যদি বাড়ি ঠিকঠাক হয় তো তোমাদেরকে সমস্তটাই জানাবো। আজকে আর সকালে স্নান করলাম না, কেননা বেলার দিকে রান্নাবান্না হয়ে গেলে এত পরিমাণে গরম লাগে, তো সেই জন্য বেলায় আজকে স্নান করব। যখন ঠাকুর পুজো মানে মনে হয় যে হ্যাঁ আজকে আমাকে করতে হবে, কিংবা ওর হয়তো সময় হলো না, তখন ঠাকুর পুজো যখন করতে হয় তখন সকাল সকাল স্নান করে নিই, তা না হলে বেলায় স্নান করি। আর প্রতিদিন রাতে শুতে যাওয়ার আগে স্নান করতে হয়, এত পরিমাণে গরম লাগে না, রাতে যখন একটু ফ্রেশ হয়ে শুতে যাই তখন কিন্তু ভালো করে ঘুমোতেও পারি। তো যাই হোক, কয়েকটা বাসন সেগুলো এখন নিচে রেখে দিয়েছি, আর যেগুলো উপরের র্যাকে বা উপরে যে সেলফে রাখতে হবে সেগুলো উপরে আর কি রেখে দেবো। আর সিথি বনু কমেন্ট করেছো, দিদিভাই তুমি না থাকলে যে আমার কি হতো, এতদিনে মনে হয় সংসার ছেড়ে পালাতে হতো। কাজকর্ম আমি মোটামুটি করতে পারি, কিন্তু কিভাবে গুছিয়ে করতে হয় এটা আমি তোমার কাছ থেকেই শিখেছি। তো সিথি, তোমাকে অনেক ভালোবাসা, তোমার কথাটা শুনে আমি কিন্তু ভীষণ হেসেছিলাম কালকে, জানো তো। তো যাই হোক, এই যে তুমি প্রতিদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো এবং আমার থেকে যে কিছু শিখেছো, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। আর সবথেকে বড় কথা, আমরা মেয়েরা কিন্তু পারি না বলে কোনো কাজ নেই, আমরা যদি সেই কাজ চেষ্টা করি আমরা কিন্তু অবশ্যই করতে পারবো।
আর আজকে সকালে এই যে টিফিন বানাবো ভাবলাম একটু পরোটা করবো, পাতলা পাতলা পরোটা, আর সাথে হবে একটু ডিম ভুজিয়া করে নেব। এরকম পাতলা পরোটা কিন্তু আমরা কখন থেকে খাওয়া শিখেছি বলো তো? যখন থেকে আর কি ফেমাস হয়েছে রাজুদার পকেট পরোটা, তারপর থেকেই কিন্তু এই পাতলা যে একটা পরোটা খাবো এটার প্রতি যেন সত্যি একটা আকর্ষণ এসে গেছে। আগে কিন্তু মোটা করে বেলতাম আর হালকা ভাজতাম হয়ে যেত, এখন কিন্তু বেশি যেটা ভালো লাগে সেটা হলো একদম পাতলা করে আটা দিয়ে বেলে নেওয়া। তো ভালো করে ভেজে নিয়েছি। আর এই যে ডিম ভুজিয়া একটু পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি, খেতে কিন্তু বেশ লাগছিল। সকালে সবার টিফিন এটা ছিল আর চিকুর পাপাকে এটাই লাঞ্চে দিয়ে দিয়েছিলাম। আর আজকে আমি এখানে ডিম সিদ্ধ করার জন্য ব্যবহার করছি আগারোর এগ বয়লার, যেটা দিয়ে কিন্তু তোমরা সবজি থেকে শুরু করে ডিম আলু সমস্তটাই কিন্তু খুব ভালোভাবে বয়েল হয়ে যায়। তো এখানে দেখো আমি ডিমগুলো সিদ্ধ করে নিচ্ছি। এখানে আমার ডিম রয়েছে 6টা। মোটামুটি তোমরা একসঙ্গে 8টা ডিম খুব ভালোভাবে সিদ্ধ করতে পারবে। আর এখানে যে মেজারিং কাপটা রয়েছে তার নিচে একটা পিন সিস্টেম রয়েছে, ডিমগুলোকে একটু ছিদ্র করে নিচ্ছি, তা না হলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই কারণে আর কি। আর আমি এইভাবে ডিমগুলো দেওয়ার পরে মনে হলো যে ডিমের ঝোলের আলুগুলো সেগুলো তাহলে দিয়ে দিই, তাহলে একসঙ্গে আমার দুটো কাজ হয়ে যাবে। আগের দিনকে যখন দেখিয়েছিলাম তোমরা অনেকেই এই যে আগারোর এগ বয়লারটা খুব পছন্দ করেছিলে এবং লিঙ্ক চেয়েছিলে, আমি সবাইকে কিন্তু লিঙ্ক শেয়ার করে দিয়েছি। আর এই যে দেখো আলুটা কিন্তু যখন দিয়েছিলাম তোমাদেরকে আর দেখাতে পারিনি। তো এদিকে দেখো আমি মোটামুটি কিন্তু স্টিমে রেখে দিয়েছি, এটা আপনা আপনি কিন্তু বন্ধ হয়ে যায়, কোনো রকম কিন্তু তোমাকে আর সুইচ অফ করতে হবে না।
আর ডিমগুলো
ডিমগুলো যদি এখানে আমি সফট বয়েল করতে চাইতাম তাহলে কিন্তু 35 ml জল দিতাম, আর মিডিয়াম যদি সিদ্ধ করতে চাইতাম তাহলে 55 ml দিতাম। এখানে আমি যেহেতু হার্ড বয়েল করব সেই জন্য 85 ml কিন্তু জল দিয়েছিলাম। তো দেখো খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ করে নিয়েছি। ঝটপট ডিমের খোসা ছাড়িয়ে ডিমের ঝোলটা বানিয়ে নেব। আর এদিকে কড়াইটার এই অবস্থা একটু ইগনোর করো, যেহেতু আমি আলু আর বিনস ভেজেছিলাম, তো মানে কড়াইটা গরম হওয়ার আগেই সবজিগুলো দিয়ে দিয়েছিলাম, সেই জন্য এরকম একটু হয়ে গেছে।
বেশ
খানিকটা তেল ছিল সেই জন্য কড়াইটা আর ধুলাম না, এর মধ্যে কিন্তু ডিমের ঝোলটা বসিয়ে দিচ্ছি। আলুগুলো যেহেতু সিদ্ধ হয়ে গেছে, একটুখানি নুন হলুদ মাখিয়ে ভেজে নিলে কি হয় রান্নার একটু টেস্টটা খুব ভালো আসে, সেই কারণে আর কি। তো এদিকে দেখো আলুগুলোকে ভেজে নিয়েছি, ডিমগুলোকেও ভাজা হয়ে গেছে। তারপরে তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে আর বেসিক যে মশলাগুলো দেয় আদা রসুন পেস্ট, সেটা দিয়েই ঝটপট বানিয়ে নেব। বেশ কিছুদিন আগে আমার কোনো একটা ভিডিওতে সম্প্রীতা ডায়েরি আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছিলেন, দীপা তুমি আমাকে মোলের রেসিপিটা শেয়ার করবে। তো দিদিভাইয়ের এই যে মোল রেসিপিটা আমি কিন্তু ইউটিউবে সার্চ করি এবং সেখানে দেখলাম মোল রেসিপি কিন্তু চিকেন দিয়ে হয় প্লাস মাছ দিয়েও হয়। তবে এই রেসিপিটা আমি কখনো বানাইনি গো, তোমাকে কি করে বলবো বলো। তুমি ইউটিউবে সার্চ করতে পারো, সেখানে কিন্তু তুমি অজস্র এখানে রেসিপি পেয়ে যাবে। তবে তুমি যে বলছো মোলের রেসিপি, সেটা কি চিকেনের নাকি মাছের কথা বলছো, আমি কিন্তু সেটা বুঝতে পারলাম না, সেজন্য এখন বলে দিলাম। এছাড়া এটা লিখেছো, দীপা তুমি আমাকে মোলের রেসিপিটা কিন্তু বললে না, তো বলে মন খারাপের ইমোজি দিয়েছো। তো দেখো দিদিভাই, আমি তো যেটা নিজে কখনো বানাইনি, তোমাকে কি করে বলবো বলো।
আর যা হোক তা হোক করে তো মানে বানিয়ে তোমাকে দেখাতে পারি না, তাই না? তো মোটামুটি আমার রান্নাবান্না হয়ে গেছে। এর সাথে কিন্তু আরও দুটো রেসিপি হয়েছে, একেবারে খাওয়া দাওয়ার সময় তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এখন সবাই মিলে খেতে বসবো, তার আগে মনে হলো যে কয়েকটা জামা কাপড় সমস্তটাই শুকিয়ে গেছে, আর দেখছি উড়ে উড়ে সমস্তই নিচে আর কি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো শুকনো জামা কাপড়গুলো সব তুলে আনলাম। একটা কার্পেট ছিল, সেটা দেখো ওই দিকে সে এখনও রোদে দিয়েছি, একটু বাদে ভালো করে ঝেড়ে আর কি তুলবো। তো সেই জন্য এখন আর ওঠাচ্ছি না, উল্টে পাল্টে ভালো করে রোদ খাইয়ে নিচ্ছি। আর শুকনো জামা কাপড়গুলো উঠিয়ে নিচ্ছি। আর আমাদের ব্ল্যাকির কাণ্ড বলো না, এদিকে কার্পেটটা ওঠাতে ওঠাতে আমার পায়ের কাছে চলে আসে, আর ওর পায়ের উপর আমার পা উঠে যায়, আর ও না চিৎকার করে ওঠে। আমি তো ভাবলাম এই হয়তো আমাকে কামড়ে দিল বলে। তো যাই হোক, আর কিছু বলেনি। এদিকে দেখো বানিয়েছিলাম ইঁচড়ের পকোড়া, এত সুন্দর খেতে লাগছিল, সাথে ডিমের ঝোল আর ওদিকে আলু বিনস ভাজা করেছি। আর আগের দিনের না মাছের ঝোল খানিকটা থেকে গেছিলো। চিকুকে ওর মিমি তো আগে ভাগে খাইয়ে দিয়েছিল, আর সবশেষে আমি আর বোন খেতে বসেছিলাম। খাওয়া দাওয়ার সময় অনেক গল্প করছিলাম, আর আমরা দুজনে বসে কার্টুন দেখতে দেখতে ভাত খাচ্ছিলাম। ওরও যেরকম অভ্যাস আছে, আমিও কিন্তু সাথে দেখছিলাম। খাওয়া দাওয়া শেষে রান্নাঘরটা একদম পরিষ্কার করে নিয়েছি। আমরা যেটা সময়ের কাজ, যদি আমরা সময়ে করতে পারি তাহলে কিন্তু আমাদের ঘর বাড়ি রান্নাঘর সমস্তটাই কিন্তু আমরা নিজে হাতে কিন্তু ক্লিন রাখতে পারি। তো যাই হোক, আজকে ভেবেছিলাম বিকেলে আমরা একটু বার হব, তারপরে দেখলাম চিকু দুপুরবেলা ঘুমিয়ে পড়েছে। ঘুম থেকে উঠতে উঠতে প্রায় 6টা 6:30 বেজে গেছে, সেই জন্য আজকে আর বার হতে পারলাম না। তবে ইচ্ছে রয়েছে যে কাল পরশুর দিকে একটু বিকেলে বার হবো, যেহেতু বোন এসছে, আশপাশগুলো একটু ঘুরিয়ে আনবো ওকে, তাহলে ভালো লাগবে। আর এদিকে দেখো, ও তো মানে ওর এত সুন্দর চুল, ও একা একা জ্বর ছাড়াতে পারে না। আর এই উঠোনে বসে এত সুন্দর ঠান্ডা হাওয়া হচ্ছিল, বসে এখানে ভাবলাম ও চুলটা বেঁধে দিই, একটু পরে তো সন্ধে টন্ধে দিতে যাব। আরও একটা কথা কি জানো তো, আমি যেহেতু বিয়ের আগে বিউটিশিয়ানের কোর্স শিখেছিলাম, মানে কাউকে সাজাতে কিংবা নিজে সাজতে কিন্তু খুবই ভালোবাসি। তবে সংসারের চাপে তো সবসময় হয়ে ওঠে না। তবে না একটুখানি ভাবছি, প্ল্যানিং করে আছি অনেক দিন ধরে প্রায়, যে আমি একটা মেকআপ লুক তোমাদেরকে শেয়ার করব, সফট মেকআপ লুক। যেহেতু গ্রীষ্মকালে দেখবে আমাদের বিয়ে বাড়ি বলো কিংবা টুকটাক কিন্তু অকেশান লেগেই থাকে, একটা গ্ল্যামারাস কিন্তু মেকআপ লুক তোমাদেরকে শেয়ার করব, দেখে মনে হবে যে নো মেকআপ আর কি। তো আমি ইচ্ছে আছে শেয়ার করা, তবে তোমরা একটু আমাকে জানিও তো যে আমি শাড়ি পরে দেখাবো নাকি কোনো সালোয়ারের উপরে তোমরা কেমন কি মেকআপ করবে সেটা দেখাবো, তাহলে আমার একটু সুবিধা হয়। আমি বিয়ের আগে যখন বিউটিশিয়ানের কোর্স শিখেছিলাম তখন কিন্তু আমি বেসিক জিনিসগুলো কিন্তু জানতাম, যেমন ধরো আইলাইনার পরা কিংবা অনেক হেয়ার স্টাইল কিন্তু শিখেছিলাম। আমার না ছোটো থেকেই কিন্তু ওই যে ইউটিউবে দেখবে তখন দেখা, কিংবা হয়তো পেপারে কিংবা কোনো ম্যাগাজিনে যদি কোনো হেয়ার স্টাইলের ছবি দেখতাম বা সাজগোজের কোনো ছবি দেখতাম, সেগুলোকে সুন্দর করে কাটিং করে আমি কিন্তু আমার কাছে রেখে দিতাম। এই অভ্যেসটা কিন্তু আমার ছোটো থেকে ছিল, তবে এখন একদমই আর ওই সমস্ত হয় না।
তো সেরকমই আমি যেটা দেখতাম না, আমার মনে হতো যে কতক্ষণে এটা আমি শিখবো বা আমি পারবো। তো সেই জন্যই আর কি বিউটিশিয়ানের কোর্স শিখে সমস্তটাই কিন্তু এখন জেনে গেছি। আগে যে বাড়িটাতে থাকতাম সেখানে তাও দু চারজন কিন্তু মাঝে মধ্যে আইব্রো করতে আসতো, খুব রেয়ার ওই অকেশান অনুযায়ী। তবে এই বাড়িতে কিন্তু এখনও পর্যন্ত সেরকম কারোর সঙ্গে আলাপ হয়নি, সেই কারণে অনেকেই জানে না।
তো এই যে বন্ধুরা, আমাদের চিকু সবেই আর কি ঘুম থেকে উঠলো, তো ও আর ওর মিমি ঘুমাচ্ছিল, তো এবার ওকে ফ্রেশ করিয়ে দেব। তো এই যে দেখো ঘন্টু, এখন চিকু সারাক্ষণ ওর মিমির সঙ্গেই ব্যস্ত, এখন কিন্তু অত মা মা করছে না। দিচ্ছে মিমি খাইয়ে দিচ্ছে, মিমি সন্ধেবেলা বই নিয়ে বসাচ্ছে, সমস্তটাই এখন কিন্তু ওর মিমি করছে। আর আসলে চিকু সারাদিন একা থাকে তো একটা সঙ্গী পেয়ে ও কিন্তু ভীষণ হ্যাপি, সারাদিন খেলছে। এই যে দেখো ঘুম থেকে উঠে পড়েছে, উঠে কিন্তু কোনো কান্না কোনো বায়না কিচ্ছু নেই, হাসছে, একা একা খেলতে শুরু করে দিয়েছে। আর একবার ঘরটা তোমাদেরকে দেখাই, মানে চারিদিক খেলনাপত্র ছড়িয়ে কি অবস্থা করে রেখেছে। উলা, এই যে আমাদের চিকুর এখন এই অবস্থা, তাই তো? ওরে বাবা কত হাই উঠছে গো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। চারিদিকে এই ঘরটা যেন ওর খেলার ঘর হয়ে গেছে। এই যে এই যে এই যে এই যে চারিদিক পুরো ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ? এই
গুড ইভিনিং বন্ধুরা, ঘড়িতে এখন বাজে ৬:৪৫। এখন এই যে বেরিয়েছি যে সন্ধ্যের জন্য কিছু টিফিন বানানো যাক, তারপরে মনে পড়লো যে না আবার বানানোর সময় লেগে যাবে, তার থেকে বাড়ির পাশে একটা ওই চাউমিন এগরোলের দোকান আছে, সেখান থেকে চাউমিন কিনে আনি। আর আজকে চাউমিনটা কিন্তু সম্পূর্ণ চিকুর জন্যই আনতে যাওয়া হচ্ছে। যখন বললাম চিকু সুন্দর করে মুড়ি মাখি চানাচুর সব রকম স্যালাড দিয়ে, সে বলল যে নো, তাকে চাউমিনই দিতে হবে।
তো এই যে বন্ধুরা চাউমিনটা কিনতে গেছিলাম, আর তো সেখানে গিয়ে যখন বললাম যে চাউমিন আছে কি না, তো ওনারা বললো যে অর্ডার দিলে তারপরে আর কি বানিয়ে দেয়। তো আমি ওখানে টাকাটা অ্যাডভান্স দিয়ে আসি, তারপর ঘরে চলে আসি। মোটামুটি 10-15 মিনিটের মধ্যেই আমার খাবার একদম দিয়ে গেছে। তো দেখো চাউমিন দিয়ে গেছে, মোটামুটি অনেকটাই করে দিয়েছে আর কি। আর খেতে খুব একটা খারাপ না, বা ভালোই করেছে আর কি। আর উনি কিন্তু আবার এটাও আমাকে বলছিল যে এখানকার চাউমিন যে খায় সে কিন্তু আবারও খেতে আসে, এত কিনা ভালো হয়। তো যাই হোক চলো এবার আমরা টিফিনটা সেরে নেবো। অলরেডি 7টা 7:30 বাজতে চলো, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে চিকুর জন্য আলাদা করে প্লেটে দিয়ে এসেছি, এখন আমার আর বোনের জন্য আর কি চাউমিনটা রেডি করে নিয়েছি। তো আজকের ভিডিওটা আমি সন্ধে পর্যন্তই রাখলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা।